সুন্দর আম আর কত দেখবেন ভিউয়ার্স, মাথা খারাপ করে ফেলবো আপনাদের। Hello everyone, welcome back to Mango Men Bangladesh. Viewers, আপনারা এই চমৎকার চমৎকার জিনিসগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই Mango Men Bangladesh এর পাশে থাকতে হবে। এই যে আমগুলো দেখছেন, এটা ভেরি ভেরি লেট। সাইজটা কি দেখেন, ব্যাগিং ইফেক্ট, কালার কি চমৎকার কালার, মাথা নষ্ট করে দেওয়ার মতো অবস্থা। এই যে সুন্দর বিউটিফুল, এগুলো হারভেস্ট করার সময় হয়েছে, তো আমাকে হারভেস্ট করে দেখাবে। এটা কিন্তু খুব লেট সিজন একটা আম, তাইওয়ানের একটা ম্যাঙ্গো। তাইওয়ানের ম্যাঙ্গোর বৈশিষ্ট্য হচ্ছে সুন্দর, পাশাপাশি প্রোডাক্টিভ এবং ভালো স্বাদের। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাগিং ছাড়া ইফেক্ট। আমি দুঃখিত, এই জাতের নামটি আমি প্রকাশ করছি না বিভিন্ন কারণে। তো এটা যে কবে পাকবে আল্লাহই ভালো জানে। কালার কি দেখেন, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো। এই সব কিছুর জন্য আমার প্রতিষ্ঠিত ফ্লোরিডা ফার্মস বিডি জন্য অপেক্ষা করতে হবে। যারা এই চারাগুলো সংগ্রহ করতে চান, এই জাতগুলো, অথেন্টিক জাতগুলো ঠিক এই মাতৃগাছ থেকেই আমি সায়ন সংগ্রহ করছি আপনাদের জন্যে। সায়ন সংগ্রহ করছি এবং এই সায়নগুলো আমার বাগানে সব বৈশিষ্ট্য দেখে বুঝে আপনাদের মাঝে ছড়িয়ে দিব। এই জন্যেই শুরু করেছিলাম ফ্লোরিডা ফার্মস বিডি। আপনারা অবশ্যই W W dot Florida farms B D dot com থেকে আপনাদের পছন্দের জাতটি সংগ্রহ করতে পারবেন। Zero one three one four double two eight double four eight এই নাম্বার থেকেও আপনারা হোয়াটসঅ্যাপ করে অথবা সরাসরি কল করে সংগ্রহ করতে পারবেন। এই ফলগুলো সহ আমার বাগানের ভিডিও আপনাদের দেখাবো সামনের দুই এক সিজনের মাঝেই ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।